কসবা গুলিকাণ্ডে জমি বিবাদ, খুনের মাস্টার মাইন্ডের মুখে হায়দার আলীর নাম। কে এই হায়দার আলী? অভিযোগ, হায়দার আলী তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ ঘনিষ্ঠ। হায়দার আলীকে দিয়েই জমি দখল করিয়েছিল সুশান্ত ঘোষ। কসবা কাণ্ডে গ্রেপ্তার মাস্টার মাইন্ড গুলজার। পুলিশের জালে হামলাকারী যুবরাজ ও ট্যাক্সি চালক আহমেদ। লালবাজার সূত্রে খবর, পুলিশি জেরায় খুনের মাস্টারমাইন্ড গুলজারের বক্তব্য, জমি বিবাদের জেরেই শত্রুতা। গুলজার ওরফে আফরোজের দাবি, এটাই প্রথম নয়, আগেও দুবার খুনের ছক কষেছিলেন। বাইরে থেকে শুটার আনা হলেও প্ল্যান ভেস্তে যায়। সুশান্ত ঘনিষ্ঠ হায়দার আলীকে দিয়েই জমি দখল করিয়েছে বলে অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। তবে হায়দার আলীর বক্তব্য, তাহলে তাকে না মারার চেষ্টা করে কাউন্সিলরকে কেন মারার চেষ্টা করা হলো?
না না,
আফরোজকে চেনেন না?
চিনি, আমার গুলশানে থাকে, ওই মানে আসা যাওয়া করি দেখি বাস।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার সঙ্গে কোনো কথা হয়েছিল যে আফরোজের গ্রামের থেকে কয়েকজন লোক আসবে, তাদের থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য লেক টাউনে কালিন্দিতে আপনি থাকার ব্যবস্থা করে দিয়েছেন? আপনার সঙ্গে কি কোনো রকম জমি নিয়ে কোনো সমস্যা হয়েছিল?
না, কালকে তো একটা মিডিয়াতে দেখলাম আমি, বললো নাকি দু হাজার এরিয়া থেকে কোনো একটা গন্ডগোল হয়েছে।
হ্যাঁ, হুম
তো আমি কাল সকালেই বাইট দিলাম যে দু হাজার এরিয়া যদি কোনো কবজা কোনো কথা থাকে তাহলে এটা কেসটা আমার আমাকে মারতো বা আমার উপর প্ল্যান করতো, কিন্তু বাইরে থেকে লোক এনে পুরো সিস্টেম্যাটিক প্ল্যান করে দাদা উপর এখানে এসে কন্ট্যাক্ট করা মানে এটা এটা জাস্ট মোরা, এটা পিছনে বড় গেম আছে।
হুম হুম।
একশো চুয়ান্ন কালিন্দির হাউজিং কমপ্লেক্সই ছিল দুষ্কৃতীদের সেফ জোন। পুলিশ সূত্রে খবর, চোদ্দ নভেম্বর বৃহস্পতিবার এই ফ্ল্যাটেই উঠেছিলেন বিহার থেকে আসা দুই দুষ্কৃতী। এই ফ্ল্যাট বিহারের বাসিন্দা বিকে সিং নামে এক ব্যক্তির। রাম সিং নামে এক ব্যক্তি এই ফ্ল্যাট দেখাশোনা করতেন। গত বৃহস্পতিবার রাম সিংকে নির্দেশ দেওয়া ছিল দুই ব্যক্তি আসবেন, তাদের চাবি দিয়ে দিতে। ইতিমধ্যেই রাম সিংকে আটক করেছে পুলিশ। এই ঘটনায় আতঙ্কিত কালিন্দির হাউজিং কমপ্লেক্সের বাসিন্দারা।
এই ব্যাপারটার পর আমারও আমাদেরও সচেতন হয়ে যেতে হবে। আমরাও আশা করি এই ঘটনার পর সচেতন হয়ে যাব যে আদৌ এ ব্যাপার মানে আমাদেরও দ্রুত মানে প্রশাসনের সাথে যোগাযোগ করতে হবে কোনো অন্য লোক এলে বা এই ধরনের লোক এলে। প্রশাসনের ভূমিকা তো আছেই, তা নাহলে পুলিশ আসতো না। আমরা আমরা জানার আগে ওরা এসে রেড করে করেছে, মানে আমরা কোনো কিছু ভালো করে জানার আগে প্রশাসন তার মানে প্রশংসাজনক কাজই করেছে বলবো আমি, এছাড়া কিছু বলবো। এবং নিঃশব্দে চলে গেছে এবং নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে মানে কি কোনো রকম টাসল হয়নি বা আমরা জানতে পারিনি, বা টাসল হলে বা সংঘর্ষ হলে সেটা আরো ভয়াবহ হতে পারতো, আরো ভয়াবহ হতে পারতো, সেক্ষেত্রে আর আরো স্প্রেড আতঙ্ক হতে পারতো।
এখন শুনছি, এখন তো আমাদের ঘরের কাউন্সিলর অনেক আছে আশেপাশে, তাদেরও তো শ্যুট করতে পারে, কিন্তু সেরকম মানসিকতা আমরা আজ এখানে আছি যতদিন সেরকম শুনিনি।
হ্যাঁ,
এলাকায় কি একটু নজরদারি বাড়ানো উচিত? একটু সিসিটিভি বসানো বা।
নজরদারি তো মোটামুটি ভালোই আছে এখানে, এখানে খারাপ তো কিছু নেই, নজরদারি ভালোই আছে। কারণ সকালে বিকালে কোনো রকম পুলিশ এসে গেলে প্রশাসন সঙ্গে সঙ্গে সেটা স্টেপ নেয়।
রবিবার সুশান্ত ঘোষের বাড়ির সামনে খালে আগ্নেয়াস্ত্র খোঁজে ডুবুরি নামিয়ে তল্লাশি করে পুলিশ। হামলার দিন ঘটনাস্থল থেকে দুটি ম্যাগাজিন ও একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। আরও একটি বন্দুক কোথায় তার খোঁজেই তল্লাশি। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, সুশান্ত ঘোষের বাড়ির অদূরে একটি খালের ব্রিজে দাঁড়িয়ে দুষ্কৃতীরা বন্দুক ছুঁড়ে ফেলেছে। এই সূত্রেই খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালাচ্ছে Kolkata পুলিশের বিশেষ টিম। শুটারের দাবি ছিল শুধু ভয় দেখানোর সুপারি দিয়েছিলেন গুলজার। তবে পুলিশের কাছে গুলজার জানিয়েছিলেন ভয় নয়, প্রাণী মারার কথাই ছিল। তৃণমূল কাউন্সিলরের অনুগামীদের দাবি, এই ঘটনায় বড় মাথার হাত রয়েছে। এই গুলজার এলাকার কুখ্যাত জমি কারবারি ছিলেন বলেও অভিযোগ উঠছে। News time.